হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী। তার জীবন কাহিনী শিক্ষা ও ধৈর্যের এক উত্তম উদাহরণ। হযরত আইয়ুব আলাইহিস সালামের অসীম ধৈর্য ও সেবাপ্রেমের কারণে আল্লাহ তায়ালা তাকে অনেক দুনিয়াতে দুর্দশা সহ্য করতে দেন, যা তাঁর চরিত্রকে আরও প্রগাঢ় করেছে। এখানে হযরত আইয়ুব আলাইহিস সালাম ও তাঁর স্ত্রীর কাহিনী ধাপে ধাপে বর্ণনা করা হল। জন্ম ও পটভূমি। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন ইসরায়েলিদের মধ্যে একজন নবী। তাঁর বংশ অত্যন্ত পরিচিত ছিল এবং তিনি ছিলেন এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণকারী এক ব্যক্তি। তাঁর পিতামাতা ছিলেন অত্যন্ত ধর্মভীরু ও আল্লাহর প্রতি অত্যন্ত বিশ্বস্ত। আইয়ুব আলাইহিস সালাম নিজেও অত্যন্ত ভালো চরিত্রের অধিকারী ছিলেন এবং আল্লাহর সেবায় নিবেদিত ছিলেন। তিনি একজন অসাধারণ নবী হিসেবে মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছানোর কাজে নিযুক্ত ছিলেন। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার। হযরত আইয়ুব আলাইহিস সালাম একসময় আল্লাহর কাছে অনেক সমৃদ্ধি, ধনসম্পদ ও স্বাস্থ্য লাভ করেছিলেন। তাঁর জীবনে কোনো অভাব ছিল না। কিন্তু আল্লাহ তায়ালা তাঁকে পরীক্ষা নিতে চেয়েছিলেন। একদিন আল্লাহর ইচ্ছায় হযরত আইয়ুব আলাইহিস সালাম তাঁর সমস্ত ধনসম্পদ হারিয়ে ফেলেন। তাঁর সম্পত্তি, গবাদি পশু, জমি সবকিছু একে একে বিলীন হয়ে যায়। কিন্তু এই পরিস্থিতিতেও তিনি আল্লাহর প্রতি তাঁর বিশ্বাস ও আনুগত্য হারাননি। শারীরিক বিপদ। এরপর আল্লাহ তাঁকে শারীরিকভাবে গুরুতর পরীক্ষা দিতে শুরু করেন। আইয়ুব আলাইহিস সালাম অনেক কঠিন রোগে আক্রান্ত হন। তাঁর শরীরের সমস্ত অংশে মস্তিষ্ক, অস্থিসন্ধি ও ত্বকসহ ভয়ঙ্কর ক্ষত সৃষ্টি হয়। এমনকি তাঁর শরীর থেকে দুর্গন্ধ বের হতে শুরু করে এবং তিনি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যান। পুরোপুরি একাকী জীবন কাটাতে শুরু করেন, এমনকি তাঁর আত্মীয় স্বজন ও বন্ধুরাও তাঁকে এড়িয়ে চলতে শুরু করেন। আইয়ুব নবীর এর ধৈর্য ও ত্যাগ। তবে হযরত আইয়ুব আলাইহিস সালাম এর এক বিশেষ গুণ ছিল, তা হল ধৈর্য। তিনি কখনও আল্লাহর প্রতি অভিযোগ করেননি বা ক্ষোভ প্রকাশ করেননি। বরং তিনি আল্লাহর পরীক্ষা হিসেবে এই বিপদগুলো গ্রহণ করেছিলেন এবং একে সমর্পিতভাবে সহ্য করেছিলেন। আল্লাহর প্রতি তার বিশ্বাস অবিচল ছিল। একদিন তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমার অসুস্থতা এসেছে, তুমি একমাত্র সবার চেয়ে বড় ডাক্তার। সূরা সাদ। স্ত্রীর সেবা ও সহানুভূতি।
হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল রামিহা। তিনি ছিলেন অত্যন্ত ভালো মনের একজন নারী। তার স্বামী যখন কঠিন রোগে আক্রান্ত হন, তখন তিনি অত্যন্ত যত্নসহকারে তার সেবা করতে থাকেন। রামিহা তার স্বামীকে সেবা করার জন্য কোনো শ্রমেরই পরোয়া করেননি। তিনি কঠিন বিপদেও আল্লাহর উপর বিশ্বাস রেখে তাঁর স্বামীকে সহ্যশক্তি ও সাহস দিয়েছেন। বহুদিন পরে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে পুরস্কৃত করেন। একদিন যখন হযরত আইয়ুব আ আরও ভীষণ কষ্টে ছিলেন, তখন রামিহা একান্তভাবে আল্লাহর কাছে দোয়া করেন, যাতে আল্লাহ তাঁর স্বামীকে সুস্থতা প্রদান করেন। আল্লাহর রহমত ও সুস্থতা। হযরত আইয়ুব আলাইহিস সালামের সঙ্গী স্ত্রীর সহানুভূতি ও ধৈর্যের জন্য আল্লাহ তাকে পরীক্ষার পর এক পরিপূর্ণ পুরস্কৃত করেন। আল্লাহ তাঁর দোয়া গ্রহণ করে একদিন তাঁর শারীরিক অবস্থার উন্নতি ঘটান। তিনি আল্লাহর রহমত পেয়ে সুস্থ হয়ে ওঠেন এবং তাঁর আগের মতো ধনসম্পদ ফিরে পান। তাঁর ধৈর্য ও বিশ্বাসের ফলস্বরূপ আল্লাহ তাকে এক নতুন জীবন দেন। শিক্ষণীয় দিক ও আল্লাহর প্রতি বিশ্বস্ততা। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাঁর স্ত্রীর কাহিনীতে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। প্রথমত, হযরত আইয়ুব আলাইহিস সালাম এর জীবন থেকে আমরা শিখতে পারি যে কোনো পরীক্ষায় বা দুঃখে আল্লাহর প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। বিপদ যত কঠিনই হোক না কেন, আল্লাহই আমাদের বিপদ থেকে উদ্ধার করবেন। দ্বিতীয়ত, হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর কাহিনীতে দেখা যায়, মানুষের সেবা এবং সহানুভূতি একে অপরের প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাঁর স্ত্রী ছিলেন এক বিশ্বস্ত সহায়িকা, যে কিনা সকল বিপদে তার স্বামীর পাশে দাঁড়িয়ে তাকে সহ্যশক্তি দিয়েছিলেন। হযরত আইয়ুব আ এর ঘটনা থেকে আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়, তা হল আল্লাহর প্রতি ধৈর্য ও বিশ্বস্ততা। আইয়ুব আ কে যেমন আল্লাহ পরীক্ষায় ফেলেছিলেন, তেমনি পরীক্ষার শেষে আল্লাহ তাকে সুস্থতা ও সমৃদ্ধি ফিরিয়ে দেন। এটি একটি বার্তা দেয় যে আল্লাহ তাঁর বান্দাদেরকে কখনও নিরাশ করেন না, বরং তাদের ধৈর্য ও বিশ্বাসের পুরস্কৃত করেন। পরিশেষে বলা যায় যে হযরত আইয়ুব আলাইহিস সালাম এর জীবন কাহিনী এক অমূল্য শিক্ষা দেয় যে বিপদ কিংবা দুর্দশায় আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্য রাখতে হবে। আল্লাহ কখনোই তাঁর বান্দাদের ছেড়ে যান না এবং যারা আল্লাহর প্রতি সঠিকভাবে বিশ্বস্ত থাকে তাদের পুরস্কৃত করেন। তাঁর স্ত্রী রামিহাও এক অনুপ্রেরণা, যে তার স্বামীর পাশে থেকে তাকে সেবা দিয়েছিল এবং সাহস জুগিয়েছিল।